আপনি কি জানেন প্রতিদিন মাত্র একটি করে বাদাম না খাওয়ার কারণে আপনার শরীরে ভয়ঙ্কর পরিবর্তন হতে পারে? হ্যাঁ, ঠিকই শুনছেন। একটা ছোট্ট বাদাম আপনার হার্টকে বাঁচাতে পারে, আবার একই সাথে ডায়াবেটিস, ক্যান্সার আর মেমোরি লস থেকেও আপনাকে রক্ষা করতে পারে। আর যদি বাদাম খাওয়া এড়িয়ে যান, তাহলে আপনি হয়তো এমন এক জীবনধারায় ঢুকে পড়বেন যেখানে ওষুধ, হাসপাতাল আর কষ্ট এগুলোই হবে আপনার প্রতিদিনের সঙ্গী। ভাবুন তো, একটা ছোট্ট বাদাম প্রতিদিন আপনার জীবনকে কতটা বদলে দিতে পারে। অবাক হচ্ছেন, তাই তো? কিন্তু এখানেই শেষ নয়। আজ আমি আপনাকে জানাবো বাদামের এমন সব চমকপ্রদ তথ্য যা শোনার পর হয়তো আপনি এখনই প্রতিদিন বাদাম খাওয়া শুরু করবেন। তো আজকের ভিডিওতে আমরা বিশদে আলোচনা করব প্রতিদিন একটি বাদাম খেলে শরীরে কী অসাধারণ পরিবর্তন হয়, বাদাম না খেলে কি কি ভয়ঙ্কর ক্ষতি হতে পারে, কোন কোন রোগের ঝুঁকি বাড়ে বা কমে, আর বাদাম খাওয়ার সঠিক উপায় ও সতর্কতা কি। তাই ভিডিওর একদম শেষ পর্যন্ত থাকুন, কারণ এই ভিডিওর তথ্যগুলো আপনার জীবন বদলে দিতে পারে। আর যদি আপনি চান রোগমুক্ত, শক্তিশালী আর দীর্ঘজীবন, তাহলে এই ভিডিও আপনার জন্য।
হার্ট আর কোলেস্টেরল প্রোটেকশন। আজকের দিনে হার্ট অ্যাটাক কতটা সাধারণ ঘটনা হয়ে গেছে আপনি জানেন নিশ্চয়ই। সামান্য বয়স বাড়লেই কোলেস্টেরল বেড়ে যায়, ধমনীতে ব্লক জমে যায়, আর তার পরিণতি হাসপাতাল আর ওষুধ। কিন্তু প্রতিদিন একটি বাদাম খেলে আপনার খারাপ কোলেস্টেরল মানে এলডিএল কমে যায়। বাদামে থাকা হেলদি ফ্যাট আর অ্যান্টিঅক্সিডেন্ট আপনার হার্টকে সুরক্ষিত রাখে। গবেষণায় দেখা গেছে, যারা নিয়মিত বাদাম খায় তাদের হার্ট ডিজিজের ঝুঁকি পঁচিশ পার্সেন্ট পর্যন্ত কম। ভাবুন তো, লাখ টাকার ওষুধ যেখানে ব্যর্থ, সেখানে একটি বাদাম আপনার হার্টকে প্রতিদিন প্রোটেকশন দিচ্ছে। ব্লাড সুগার আর ডায়াবেটিস কন্ট্রোল। ডায়াবেটিস একটা এমন নাম যা শুনলেই অনেকের শরীর কেঁপে ওঠে। আজকাল ছোট থেকে বড় অনেকেই এই রোগে ভুগছে, কিন্তু প্রতিদিন একটি বাদাম খেলে রক্তের শর্করা নিয়ন্ত্রণে থাকে। বাদামের গ্লাইসেমিক ইন্ডেক্স কম, ফলে রক্তে হঠাৎ করে সুগার বেড়ে দেয় না। আর ম্যাগনেশিয়াম ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায়। অর্থাৎ বাদাম খেলে শুধু ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে না, যারা এখনও প্রি ডায়াবেটিক তাদেরও ভবিষ্যতে ইনসুলিন ইনজেকশনের ঝুঁকি কমে যায়। ব্রেন আর মেমোরি পাওয়ার। আপনি কি জানেন বাদামকে ব্রেন ফুড বলা হয়? বাদামে থাকা ভিটামিন ই, অ্যান্টিঅক্সিডেন্ট আর ওমেগা ফ্যাটি অ্যাসিড আমাদের মস্তিষ্ককে শক্তিশালী করে। প্রতিদিন একটি বাদাম খেলে মেমোরি শার্প হয়, মনোযোগ বাড়ে আর অ্যালজাইমার্স রোগের ঝুঁকি কমে যায়। শিশুদের জন্য বাদাম অত্যন্ত উপকারী, ব্রেন ডেভেলপমেন্টে দারুণ সাহায্য করে। স্কিন আর হেয়ার হেলথ। চাইছেন উজ্জ্বল ত্বক আর ঘন চুল? ব্যয়বহুল ক্রিম নয়, প্রতিদিন একটি বাদামই হতে পারে আপনার আসল সলিউশন।
ভিটামিন ই ত্বককে ফ্রি র্যাডিক্যাল থেকে রক্ষা করে, ফলে ত্বক থাকে সতেজ আর তারুণ্যময়। আর বাদামে থাকা প্রোটিন আর বায়োটিন নতুন চুল গজাতে সাহায্য করে এবং চুল পড়া রোধ করে। একটি বাদাম প্রতিদিন আপনাকে দিতে পারে natural beauty tonic.
Energy and weight management. অনেকেই ভাবে বাদাম খেলে মোটা হয়ে যাবে। এটা সম্পূর্ণ ভুল ধারণা। বরং বাদামে থাকা প্রোটিন আর ফাইবার ক্ষুধা নিয়ন্ত্রণ করে, ফলে বারবার খাওয়ার ইচ্ছা কম হয়। এটা ওজন কমাতেও সাহায্য করে। আবার যারা ওজন বাড়াতে চান, তারা যদি নিয়মিত পরিমাণ মতো বাদাম খান, তাহলেও ওজন বাড়ানো সম্ভব। বোনস অ্যান্ড জয়েন্ট হেলথ। হাড় দুর্বল হয়ে যাওয়া বিশেষ করে মহিলাদের জন্য একটা বড় সমস্যা। বাদামে আছে ক্যালসিয়াম ও ম্যাগনেশিয়াম, যা হাড় মজবুত করে। নিয়মিত বাদাম খেলে হাড় ভাঙার ঝুঁকি ও অস্টিওপোরোসিস অনেকটাই কমে। Immunity and cancer protection. আমাদের শরীর প্রতিদিন অসংখ্য ভাইরাস ও ব্যাকটেরিয়ার সাথে লড়াই করছে। বাদামে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। এমনকি গবেষণায় দেখা গেছে, বাদাম ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে, বিশেষ করে পেট ও কোলন ক্যান্সার। একটি বাদাম প্রতিদিন হতে পারে আপনার natural shield. How to eat almonds the right way. ভিজিয়ে খেলে বাদামের ভেতরের এনজাইম সক্রিয় হয়, হজম সহজ হয়। সকালে খালি পেটে খাওয়া সবচেয়ে ভালো। প্রতিদিন চার পাঁচটা বাদাম খাওয়া যায়, তবে শুরু করুন একটা দিয়েই। Side effects and precautions. বেশি বাদাম খেলে গ্যাস বা অ্যাসিডিটি হতে পারে। যাদের বাদামে অ্যালার্জি আছে, তাদের সাবধান। ডায়াবেটিস বা হার্ট রোগীরা ডাক্তারি পরামর্শে খাবেন। দেখলেন তো, প্রতিদিন একটি ছোট্ট বাদাম আপনার শরীরের জন্য কত বড় আশীর্বাদ! হার্ট, মস্তিষ্ক, ত্বক, হাড়, ইমিউনিটি সব কিছুই প্রতিদিন একটি বাদাম আপনাকে রক্ষা করতে পারে। তাহলে প্রশ্ন হচ্ছে, আপনি কি আজ থেকেই প্রতিদিন অন্তত একটি বাদাম খাওয়া শুরু করবেন? কমেন্টে লিখে জানান আপনি প্রতিদিন কতটা বাদাম খান। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এমন আরও স্বাস্থ্য তথ্য পেতে চাইলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন চাপতে ভুলবেন না। পরের ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।